আচ্ছা আচ্ছা ভুটানের ট্যুরটা যেটা রয়েছে এটাও পাঁচ রাত ছ দিনেরই ট্যুর আছে। এখানে ট্রেনের টিকিট ইনক্লুড নেই।
আচ্ছা,
এই ট্যুরটা হবে Siliguri, Bagdogra, N J P, New Mal junction, Alipurduar, Hasimara, যে কোনো স্টেশনে গেস্ট নামবে, আমরা ওখান থেকে পিক আপ করবো, বা এরকম যে কোনো স্টেশনে আবার আমরা গেস্টকে ড্রপ করবো।
ড্রপ করবো। আচ্ছা।
এটা এটাও আছে আমার পাঁচ রাত ছ দিনের ট্যুর। এখানে এক রাত থাকা হবে জয়গা বা ফুলসিলিংয়ে, দু রাত থিম্পু, দু রাত পারো।
আচ্ছা, পারো।
এই জয়গা বা ফুলসিলিংয়ে থাকার মেন উদ্দেশ্য হচ্ছে প্রথম দিন গেস্ট এক্সস্ট হয়ে যায়, তারপরে অনেকটা জার্নি করতে হয়, তারপর পারমিটের ব্যাপার থাকে।
আচ্ছা,
তো ওই দিন থেকে ওই লোকালটাও ঘুরে পারমিট টারমিটগুলো সব রেডি হয়ে গেলে তারপরে আমরা থিম্পু এবং পারো ট্যুরটা করাই।
করবো, হ্যাঁ,
এই ট্যুরের মধ্যে ইনক্লুশন বলতে family wise room, breakfast and dinner, only breakfast and dinner.
মানে এমএপি প্ল্যান যাকে বলো।
M A P প্ল্যানে ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার ইনক্লুড থাকবে, গাড়ি থাকবে, সাইট সিন থাকবে, তার সাথে এসডিএফ যেটা ভুটান গভর্নমেন্টের যে ট্যাক্স যেটা এখন নেওয়া হয় মাথা পিছু বারোশো টাকা করে পার ডে যেটা নেয় সেটা ইনক্লুড থাকবে।
বাহ
গাইড চার্জেস যেটা লাগে, মাথা এক এক দিনে এক একটা গাইড, প্রত্যেকটা ট্যুরের জন্য গাইড নিতে হয়, সেই গাইড চার্জেসটা ইনক্লুড থাকবে। আর হচ্ছে ওখানে ফ্যামিলি ওয়াইজ না হলেও একটা যে গ্রুপ লিডার বা একটা কি দুটো সিম দেয়া থাকবে, যাতে করে ফরেনে গিয়েও গেস্টরা তাদের বাড়িতে যোগাযোগ করতে পারে, সেরকম ভুটান সিমও একখানা ওখানে প্রোভাইড করা হবে।
বাহ। তাই এবার রেটটায় আসি, তোমার চমকটায় আসি মেন।
রেট হচ্ছে ভুটানের এই ট্যুরটার রেট হচ্ছে ওই যে স্টেশনগুলো বললাম, আমি ধরে যদি নিউ জলপাইগুড়ি ধরি বা নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি ধরি, তাহলে শিলিগুড়ি টু শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি টু নিউ জলপাইগুড়ি তেইশ হাজার টাকা মাথা পিছু,
তেইশ হাজার টাকার মাথা পিছু ভুটান, মানে তেইশ হাজার টাকার মাথা পিছু কী কী থাকছে, পুরো এমএপি প্ল্যান থাকছে। মানে আপনার শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি টু নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি টু শিলিগুড়ি, যেখানে হোক, যেখানে পিক আপ বা ড্রপ, পিক আপ ড্রপ মানে শিলিগুড়ি টু শিলিগুড়ি হলে বা এনজিপি টু এনজিপি হলে, যেখানে হোক আপনার পাঁচ রাত ছ দিন ট্যুরটা থাকছে। টোটাল ট্যুরের আমি টোটাল ট্যুরের প্যাকেজের মধ্যে থাকছে মানে পুরো ফ্যামিলি ওয়াইজ রুম থাকছে, এমএপি প্ল্যান মানে মডার্ন মডার্ন আমেরিকান প্ল্যান, মানে শুধু ব্রেকফাস্ট আর ডিনারটা ইনক্লুড থাকছে, কেন রাস্তায় যেহেতু সাইট সিনের ব্যাপার থাকে সেই জন্য লাঞ্চটা প্রোভাইড করা হচ্ছে না দাদার মতে। আর এর মধ্যে ফ্যামিলি পুরো সাইট সিন থাকছে। আবার মেন হলো ভুটান যে ট্যাক্স, মানে গভর্নমেন্টের ট্যাক্সটা যেটা বারোশো টাকা পার হেড, মানে সেইটাও ইনক্লুড থাকছে, সেটাও অনেক জায়গায় ইনক্লুড থাকে না, এক্সক্লুডই থাকে, সেটাও দাদা ইনক্লুড করছে। আর ইনক্লুড করে রেটটা কত বললে দাদা যেন?
তেইশ হাজার টাকা মাথা পিছু।
তেইশ হাজার টাকা মাথা পিছু। কিন্তু ওই আবদার তো আছেই দাদা, কোনো আবদার এখানে রাখা যাবে?
হ্যাঁ, এটাও করে দেবো। আমাকে আপনাদের ভিডিও থেকে যারা আসবে তাদের ক্ষেত্রে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, বাইশ হাজার পাঁচশো টাকায় করে দেবো।
আবার ইনস্ট্যান্ট মানে বাইশ হাজার পাঁচশো ইনস্ট্যান্ট, বাইশ মানে তেইশ থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট হয়ে গেলে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে তেইশ হাজার টাকাতে বাইশ হাজার পাঁচশো টাকা হয়ে গেল ভুটান ট্যুর। মানে ভুটানও একটা ফরেন জায়গা, মানে বাঙালিদের ফরেন জায়গা, মানে একদম প্রতিবেশী দেশ, হুম প্রতিবেশী দেশ নেপাল ভুটান। দাদা পুরো প্রতিবেশী দেশকে নিয়ে একটা ট্যুর করছে। যারা নেপালেও যেতে চান কন্ট্যাক্ট করতে পারেন, যারা ভুটানে যেতে চান কন্ট্যাক্ট করতে পারেন। তা ভুটানে দাদা তোমার নাম্বারটা আরেকবার বলে দাও।
আচ্ছা, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে টালিগঞ্জ হরিদেবপুর। টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে আসলে অটো করে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব স্টপেজে নামতে হবে, মেন রোডের উপরেই অফিস। কুদঘাট থেকে যদি আসে রিক্সা করে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব আসলে আমাদের অফিস। আমার ফোন নাম্বার হচ্ছে eight two four zero three nine eight seven four two, nine three three zero four zero seven zero six two, nine eight three one seven four four six two nine. তিনটে নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে আপনাদের এনকোয়ারি করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ করলে বা ফোন করলে আপনাকে আমরা ট্যুরের ডিটেলস, এক্সক্লুশন, ইনক্লুশন যেগুলো রয়েছে সব ডিটেলস সব পাঠিয়ে দেবো।
আচ্ছা দাদা, এই যে ভুটান ট্যুরটা হচ্ছে, এর ক্ষেত্রে বুকিং অ্যামাউন্ট কি সেম থাকছে?
Booking amount two thousand per head per head.
সেমটা booking amount same থাকছে। আচ্ছা, যদি কেউ কাস্টমাইজ ট্যুর করতে চায়, মানে ধরো গ্রুপে যাচ্ছে না, তারা পার্সোনালি পাঁচ ছজন আছে, সেক্ষেত্রে
হ্যাঁ, করে দেবো। ওনারা ওনাদের রিকোয়ারমেন্ট, ওনাদের ডেট, ওনাদের মতন যেভাবে ওনারা চাইছেন সেভাবে নেপাল হোক, ভুটান হোক, বা আমার যেখানে যেখানে ভারতবর্ষে গ্রুপ ট্যুর থাকে বা ফরেন ট্যুর যেগুলো থাকে, সেখানে যদি কেউ যোগাযোগ করে যে কোনো ট্যুরই আমরা কাস্টমাইজ করে দেবো।
মানে not only group tour না, যে যদি পার্সোনালও ট্যুর করতে চায় দাদার সাথে কন্ট্যাক্ট করবে, মানে দাদার সাথে মানে শিবম ট্রাভেঞ্জারের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ফোন নাম্বার দেওয়া আছে। বিপুল দা যথারীতি ভাইরাল একজন পার্সন হয়ে গেছে, মানে এত কম বাজেটে সিকিম, তারপর আন্দামান, তারপর কাশ্মীর ঘোরাচ্ছে, সেই ক্ষেত্রে এখন নেপালও ঘোরাচ্ছে, ভুটানও ঘোরাচ্ছে, আর ফরেন আরও ট্যুর আছে, আরও ট্যুর কী কী আছে দাদার চমক কী কী আছে সব একটা একটা করে জানবো। আশা করি আমাদের এই ভিডিওতে ভালো একটা ইনফরমেশান দিতে পেরেছি। আর এমনি ভিডিও দেখতে গেলে বুলাদির আড্ডা চ্যানেলটা ফলো করতে হবে, আরও ইনফরমেশান থাকবে।